গরিব মানুষ, আমার বাড়িতে কল নেই, আপনার বাড়ির কলে দুদিন পানি আনতে গেছে আমার স্ত্রী। তা আপনার বাড়ির 15 জন মেম্বার কলটা টেপে পানি বার করে, কিছুই অসুবিধা নাই। আমার স্ত্রী দুদিন গেছে, আপনার স্ত্রী মিষ্টি করে বলছে, বুবু আমাদের কলে এসো না, কল খারাপ হয়ে যেতে পারে। তোমার বাড়ির 15 জন কলটা ধরে এরকম ভাবে চাপ দিচ্ছে, তখন কল খারাপ হয় না, আর আমার বউ একদিন গেছে কল খারাপ হয়ে যাবে। এটা বদমাইশি ছাড়া আর কিছু নয়। ওই আপনার সাইকেলের চাকাতে হাওয়া করে, ওটার নাম কি? বাড়িতে থাকে কি? পাম্পার। পাম্পার। আমার বাড়িতে পাম্পার নেই, আপনার বাড়িতে আছে। জি, আপনার বাড়িতে আছে। জি, আপনার বাড়িতে আছে। তা আমি একদিন হঠাৎ করে গিয়ে বলছি, আব্দুল্লাহ ভাই, একটু পাম্পারটা দেওয়া যাবে? একেবারে ভালো পাম্পার। অথচ মিথ্যা কথা কি বলছে, যে আমাদের পাম্পারের অসারটা একটু ঢিলা হয়ে গেছে, হাওয়া হয় না, মানে দিবে না বলে। কি বলছি বুঝতে পারছেন নাকি? দিবে না বলে। অনেক বদমাইশ লোক এরকম আছে না, মসজিদের কল বাথরুম হচ্ছে, এক হাত জায়গা যদি দিয়ে দেয় একটু সোজা করে করা যায়। ওকে বারবার গিয়ে বলা হচ্ছে, চাচা এক হাত জায়গাটা একটু ছেড়ে দাও। তো এমন গরম মারছে, মনে হচ্ছে ওর আর ওর বাপের কবর হবে ওই জায়গাটাতে, এমন গরম মারছে। একটা গরিব মানুষ প্রথম ফন্ডে জায়গা কিনতে পারেনি, দাম বেশি বলে দ্বিতীয় ফন্ডের জায়গাটা কিনেছে। বারবার প্রথম মালিককে বলছে, প্রথম জমির মালিককে, ভাই 3 ফুট রাস্তা দিয়ে দাও, বিক্রি করে দাও তুমি, বউ ছেলে নিয়ে একটা ছোট্ট ঝুপড়ি ঘর করে থাকবো। আজ 50 বছর বয়সে একটা জায়গা কিনলাম, বউ ছেলে নিয়ে এতদিন ফুটপাতে ছিলাম, একটু দয়া করো ভাই। তো 3000 টাকার জায়গার দাম বা 3 লাখ টাকা জায়গাটার দাম, দাম চাইছে 22 লাখ টাকা, যাতে ও নিতে না পারে। কি বলছি বুঝতে পারছেন না? এরকম হিংসুকে লোক আছে না নেই? আছে সমাজে? আচ্ছা, আমি কুরবানিতে একটা গরু কিনেছি, আমার বাঁধার জায়গা নেই, তা আপনার খামারে দুদিন বেঁধেছি। জি, তা আপনার স্ত্রী আপনার কানে কানে বলে দিচ্ছে, মমতাজুল ইসলাম আমাদের খামারে গরু বাঁধছে, মনে হয় জায়গাটা দখল করে নিতে পারে। এই ভেড়া বউয়ের কথা শুনে কুলের গাছের কাঁটা এনে জায়গাটা ঘিরে দিল। ও আল্লাহর নবীর ভাষাতে নয়, আল্লাহর ভাষাতে এরই জন্য জাহান্নাম। কার জন্য? ওয়ায়ামনাউনাল মাউন, যারা প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে হটিয়ে নেয়, এরই জন্য দুর্ভোগ, এরই জন্য ক্ষতি, এরই জন্য জাহান্নাম। কি আশ্চর্য ব্যাপার নয়? অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন যে এক মুমিন আর এক মুমিনের কি? কে? ভাই। এখন আর ভাই ভাই আছে? হ্যাঁ, নচিকেতার গান শুনেছেন? নচিকেতার গান শোনেন? শোনেন না। মানে ভাই ভাই, তবে সবাই কিন্তু হাতে কাঠি নিয়ে বসে আছে, সবাই হাতে বাঁশ নিয়ে বসে আছে, কাকে কিভাবে কনক দেওয়া যায়, তাই না? সবাই সবার জন্য রাস্তা খুঁড়ে বসে আছে, ভাইকে কিভাবে বিপদে ফেলা যায়। অথচ আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার কথা শুনে নেন, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে।
আল্লাহ নবী বলছেন যে কোন মুসলিম ভাই যদি কোন অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য যদি দোয়া করে, তাহলে সেই দোয়াতে ফেরেশতারা আমিন বলে। কে বলে? ফেরেশতারা। ধরে নেন এই লোকটা এখন নেই এখানে, আর আমি এখানে আছি, আমি দোয়া করছি যে আল্লাহ এই লোকটাকে ভালো করে দাও, ওর সংসারে সচ্ছলতা দান করো, শারীরিক সুস্থতা দান করো, দোয়া করছি। লোকটা এখানে নেই, ও আছে কোথায়? না ফারাক্কা স্টেশনে বসে আছে, আমি ওর জন্য দোয়া করছি। আর এই দোয়াতে আমিন আমিন কে বলে? ফেরেশতারা বলে। আল্লাহ নবী তারপরে বলছেন ফেরেশতারা এ কথা বলে যে আল্লাহ যে দোয়া চাইছে, যার জন্য কল্যাণ কামনা করছে, ওই কল্যাণটা যে চাইছে একে আগে দাও, তারপরে ওকে দাও। এখানে একটা জাদু আপনাকে বলে দিই কি? আচ্ছা, আমি দোয়া করছিলাম এই লোকটার জন্য, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, তাই তো? আমি তো মানুষ, কবুল হতে পারে নাও পারে, তো কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। তাহলে আমার এই লোকের জন্য আমি দোয়া করলাম, আমি মানুষ, আমার দোয়া কবুল হতে পারে নাও পারে, আমার জন্য দোয়া করলেন কে? ফেরেশতারা। তাহলে বলুন তো দেখি লাভ হলো না লস হলো? লাভ হলো, লাভ হলো। আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন? হ্যাঁ? না, আপনি দোয়া করেন, আপনার দোয়ার ঢংটা বলি। একটা লোক দুই ভাই, একটা লোকেরা দুই ভাই, তা দুই ভাই পাশাপাশি গোয়াল ঘর দুজনের। তা একজনের গরু আছে, তার গরুর দুধ হয় 15 কেজি, আর আরেকটা লোকের তার ভাই, নিজের ভাই, তার দুধ হয় 4 কেজি। মেয়েদের মন খুব হিংসুকে দেখবেন, ওরা যখন মুরগিকে খেতে দেয় আর একটা হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে, এক হাত দিয়ে মুরগিকে এরকম ভাবে চাল বা ধান এরকম করে দিচ্ছে, আর এক হাতে ঝাঁটা, মানে পাড়ার অন্য কোনো মুরগি এলে তার কলিজা পর্যন্ত ফাটিয়ে দিবে মেরে। খাতারনাক জাত ওরা, বুঝলেন, খুব হিংসা ওদের মনে। যাই হোক, তা যার গায়ের 4 কেজি দুধ হয়, ওর বউ ওকে বলছে স্বামীকে, হ্যাঁ গো তুমি তো নামাজ পড়ো, তো একটু দোয়া করতে পারো না? তো যে কি দোয়া করবো? বলছে একই গোয়াল ঘরে দুটো গাই বাঁধা থাকে, তোমার বড় ভাইয়ের গায়ের দুধ হয় 15 কেজি আর আমাদের 4 কিলো, এটা কি সহ্য হয়? একই গোয়ালা দুধ নিয়ে যায়, তুমি মসজিদে গিয়ে দোয়া করো যাতে ওদের গাইটা মরে যায়। কেমন বুদ্ধি দেখুন। এখন এই লোকটা দোয়া করছে, রব্বানা আতেনা, আল্লাহ যেমন করে হোক বড় ভাইয়ের গরুটা মেরে দাও না, আমার বউ সহ্য করতে পারছে না। আল্লাহ তো যা তা দোয়া কবুল করবে না, করবে? হ্যাঁ, করবে না। তার দোয়া মোটামুটি এক সপ্তাহ ধরে কবুল হচ্ছে না, এক সপ্তাহ। ওর বউ তখন রেগে গিয়ে বলছে, তুমি নামাজি না ঘোড়ার ডিম, তোমার নামাজই কবুল হয় না। বলছে কেন হে? বলছে তাহলে দোয়া কবুল হয় না কেন? আরে এ একদিন ফজরের নামাজ পড়ে দেখছে দোয়া যতক্ষণ কবুল না হবে ততক্ষণ ছাড়বো না, বসেই থাকবো, দেখি সূর্য উঠে যায় যাক। ফজরের নামাজ পড়ে বেশ জুত করে বসে দোয়া করছে, রব্বানা আতেনা, আল্লাহ যেমন হোক করে বড় ভাই গরুটা মেরে দাও না। পিছন দিক দিয়ে ওর মেয়ে এসে বলছে, আব্বু আব্বু। তো বলছে কি হলো রে মা? বলছে গরু মরে গেছে, তাড়াতাড়ি ঘরে এসো। ওরে ও তখন বগল বাজাতে বাজাতে বলছে দুয়ায় কাজ হয়েছে রে, দুয়ায় কাজ হয়েছে। নে বগল বাজাতে বাজাতে বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পরে ওই স্ত্রী দেখছে মুড়ো ঝাঁটা, মুড়ো ঝাঁটা বুঝেন? যখন ঝাঁটার কাঠি বড় থাকে, ঝাড়ু দিতে দিতে কাঠি অনেক সময় ছোট হয়ে যায় ঝাঁটাতে, হয় না? এখন তো সব প্লাস্টিকের ঝাড়ু টাড়ু বার হয়েছে, আগেকার দিনে হতো নারকেলের ঝাড়ু। তো ওইটাকে আমাদের দেশওয়ালি ভাষাতে মুড়া ঝাঁটা বলে। তা মুড়া ঝাঁটা নিয়ে মেন গেটে দাঁড়িয়ে আছে। তো স্বামীটা ঢুকছে যখন, ওর বউ তখন বলছে তোমার মাথাতে ঝাঁটা মেরে মাথা ফাটাবো। তো বলছে কেন? বলছে কেমন দোয়া করলে, আমাদের গরুটাই তো মারা গেছে, ওদের গরু তো মারা যায়নি। তখন লোকটা তখন বলছে ওরে পাগলি, দুয়া ঠিক কবুল হয়েছে রে, দুয়া মিস হয় নাই। এখন পাশাপাশি দুটো গরু বাঁধা ছিল তো গোয়াল ঘর পাশাপাশি, ফেরেশতারা আসলে কোন গোয়াল ঘরে কোন মালটা বাঁধা ছিল এইটা বুঝতে ভুল করেছে, দুয়া তবে কবুল হয়ে গেছে। বুঝলেন না? অপরের জন্য গর্ত খুঁজবেন, গর্ত কে নিচে পড়বেন। চলুন, কোন ভাইয়ের জন্য খারাপ কামনা করবেন না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি মানুষ হিসেবে কেমন ছিলেন দেখুন, এটা হাদিসে লেখা আছে যে কোনো গায়ের মুসলিম যারা ইসলামের ভিতরে নয়, কোনো হিন্দু ভাই রাস্তা দিয়ে যদি কোনো লাশ বয়ে বয়ে যদি আনে, হিন্দু ভাইরা আছেন অনেক সময় খাটিয়া করে রাস্তা দিয়ে পাড়া গ্রামে ওই আপনার চিতাতে নিয়ে যাওয়ার জন্য বা শেষ কাজ করার জন্য নিয়ে যায় না, কাঁধে করে নিয়ে আসছে, ধরে নেন আপনি ধরে নেন দেখতে পেলেন সাইকেলে যাচ্ছিলেন, নবীজি বলেছেন সাইটে দাঁড়িয়ে যাও। সাহাবীরা বলছেন ও তো মুশরিক, ও তো আল্লাহকে বিশ্বাস করে না। বিশ্ব নবী বলছেন মানুষ হিসাবে তুমি দাঁড়িয়ে যাও, মানুষ হিসাবে তুমি তাকে সম্মান জানাও, এর নাম ইসলাম। আল্লাহু আকবার। আপনি আপনার ভাইকে উপকার করে জান্নাত যেতে পারবেন না, মুসলিম ভাইকে? জি, কুকুরকে পানি পান করিয়ে বেশ্যা নারী জান্নাত চলে গেছে, ঘটনা শুনেছেন? শুনেছেন? শুনেছেন। কুকুরকে পানি পান করিয়ে যদি জান্নাত যাওয়া যায়, কোন মানুষকে উপকার করে জান্নাত যাওয়া যাবে কি যাবে না? যাবে কি যাবে না? যাবে। একটা বিড়াল মেরে দেওয়ার কারণে একজন মহিলাকে আল্লাহ নবী জাহান্নামে দেখেছিলেন, জানা আছে হাদিস? শুনেছেন? শোনেননি। মিরাজের রাত্রিতে রাসূলুল্লাহ দেখছেন একজন মহিলা জাহান্নামে। কারণ কি না, মহিলাটা কুটুম বাড়িতে চলে গেছে, আত্মীয়র বাড়িতে, বাড়িতে একটা বিড়াল ছিল, বিড়ালটাকে দরজা দিয়ে বেঁধে দিয়ে চলে গেছে, বিড়ালটা খেতেও দেয়নি, তাকে ছেড়েও দেয়নি। এক পর্যায়ে বিড়ালটা মারা গেল। আল্লাহ নবী বলছেন মহিলা জাহান্নাম চলে যাবে। তার মানে যে ধর্মে বিড়াল মারলে জাহান্নাম, কুকুরকে পানি পান করালে জান্নাত, নিশ্চয়ই মানুষকে ভালোবাসলে, মানুষের সেবা যত্ন করলে জান্নাত পাওয়া যাবে। তুমি তোমার ভাইয়ের প্রতি সহানুভূতিশীল হও, তোমার ভাইয়ের প্রতি তুমি ভদ্র আচরণ করো, এর নাম ইসলাম। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়ামনাউনাল মাউন, অবশ্যই প্রতিবেশী এক অপর ভাই উপরে তোমরা সামান্য জিনিস উপকার করা থেকে কখনোই বিরত হবে না। ইনশাআল্লাহ আমরা উপকার করবো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলুন আপনাদেরকে লাস্ট আর 5-7 মিনিট একটা ভালো কথা বলে দিয়ে বক্তব্য শেষ করে দিই। এই কথাটা এতক্ষণ বক্তব্য যা শুনেছেন সব যদি ভুলে যান আমার এক জায়গা তো আপত্তি নেই, তবে এই কথাটা ভোলা যাবে না, এটা মাথায় করে নিয়ে বাড়ি চলে যেতে হবে। যারা আছেন একটু ভালো করে বসে যান, একটু বেশ ভালো করে বসুন, এটা খুব আমি ভালো কথা বলে দিয়ে চলে যাবো ইনশাল্লাহ। বসে যান। কয়েকটা প্রশ্ন আপনাদেরকে করছি। এক, আচ্ছা বলুন তো পৃথিবীতে যত দান করার জায়গা আছে সব থেকে উত্তম দান করার জায়গা কোনটা? মসজিদ। একদম ঠিক বলেছেন, মসজিদ। কে বলেছে? কই হাতটা তুলে লাগবে দেখি। মাশাআল্লাহ, খুব ভালোই বলেছেন আপনি, মসজিদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব থেকে খরচা করার জায়গা উত্তম মসজিদ। কে বলেছেন মাদ্রাসা? আপনাদেরটা ভুল, এটা আমি বলবো না, তবে আমি আজকে একটা কোরআন দিয়ে বলবো, কোরআনের আয়াত দিয়ে সব থেকে এর থেকেও ভালো একটা জায়গা আছে। আমি আজকে বক্তব্য রাখতে আসিনি, আপনাকে কিছু উপদেশমূলক কথা বলতে এসেছি, তবে সেটা কোরআন এবং হাদিস দিয়ে। আপনাদের এখানে একটা লোকের চার বেটা, বুড়ো যখন হয়ে যায় মায়েরা, আচ্ছা কি সিস্টেমে ভাত খায় বেটাদের কাছে? পালি সিস্টেমে খায়, মানে মসজিদের ইমাম সাহেবদের মতো, তাই না? হ্যাঁ, 15 দিন করে পালি, 16 দিন হয়ে গেলে বড় বড় চোখ বার করে বৌমারা। আবার মিষ্টি করে বলে শ্বশুরকে, আমাদের তরকারি কি খুব মিষ্টি? হ্যাঁ, আর বাচ্চা ছেলেদেরকে দিয়ে বলে, তো দাদু কি ক্যালেন্ডার দেখে খেতে পারে না? আজকে ক তারিখ হলো? আজকে 20 তারিখ হয়ে গেল, 15 তারিখে তো শেষ। আল্লাহু আকবার। এগুলো সমাজে চলছে কি চলছে না? অনেক ধনী মানুষেরা বৃদ্ধাশ্রমে মাকে রাখছে, বাপকে রাখছে, কিছু টাকা হয়েছে তাই সময় নেই আব্বা মায়ের, বাবা মায়ের কাছে টাইম দেওয়ার সময় নেই। অকৃতজ্ঞ সন্তান তুমি, তোমার মতো সন্তান পৃথিবীতে বেঁচে আছে এটাই চূড়ান্ত আশ্চর্য ব্যাপার। আল্লাহু আকবার। চার বেটা, চার বেটা কোথায় থাকে? দিল্লিতে কাজ করে। ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে। বাড়ি আসার আগে স্ত্রীকে ফোন করছে, হ্যালো হ্যালো খাদিজা, মঙ্গলবারে বাড়ি যাব, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে? বলছে আমার জন্য একটা শাড়ি আনবেন, ছেলের জন্য একটা জামা, আর আমার বোনের জন্য দুটো প্যারালাল জামা আনবেন। আমার বোনের জন্য, মানুষ শাড়ির জন্য বলছে আর কি। ভালো, সব কেনাকাটা হয়ে গেল। স্ত্রী আবার ফোন করেছে, হ্যালো কোথায় আছো? বলছে সব কেনাকাটা কমপ্লিট, এবার আমার আব্বার জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি, মায়ের জন্য একটা ব্লাউজ, একটা শাড়ি কিনলেই হয়ে যাবে। তখন ওর স্ত্রী এখান থেকে বলছে ফোনে, কেন তুমি প্রত্যেক বছর আব্বা মায়ের শাড়ি জামা কাপড় কিনতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না? চলে এসো বাড়িতে, প্রত্যেক বছর তোমাকেই শাড়ি জামা কাপড় দিতে হবে।
বউয়ের কথা কে না শোনে? চলে এসেছে বউয়ের ভয়ে বাড়িতে। চার ভাই বাড়িতে চলে এসেছে। ঈদের দিন সকালে মুসলিম গ্রামে গ্রামে দেখবেন মাইকের আওয়াজে একটা শব্দ ভেসে আসে, কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। হয় কি হয় না? হয় না? হয়। সবাই ঈদগাহে যাচ্ছে, নতুন জামা, আতর পরে, পাঞ্জাবি টুপি আর মাথায় দিয়ে সবাই ঈদগাহে যাচ্ছে। বুড়ো মানুষ, বাপের বয়স 70 থেকে 75, হাতে একটা লাঠি নিয়ে কাঁপতে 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 গত বছরকার একটা লুঙ্গি ছিল, ওইটা পরে ঈদগাহে যাচ্ছে। তোমার মা তোমার দুতলা বাড়িতে উঠতে পারে না বলে সিঁড়ির এক কোণাতে একটা মশারি টাঙানো আছে, তার ভিতরে তোমার মা পড়ে আছে। ঈদের দিনে সবাই গোসল করে, যতই শীত বর্ষা গ্রীষ্ম যাই হোক গোসল করে না? করে। সবাই গোসল করলো, তোমার মায়ের করা হলো না। ঈদের দিনে সবাই বাড়িতে মাংস রুটি হালুয়া পোলাও বানায়। জি, দুপুর 12টা 1টা 2টো 3টের সময়তে তোমার মায়ের কাছে 2 পিস মাংস দুটো রুটি তোমার ছেলে মশারির ভিতরে দিয়ে এসেছে। আবার তোমার স্ত্রী জোর করে করে বলছে, বুড়ো বয়সে বেশি খেও না, বিছানায় পায়খানা করে ফেলবে। 2 পিস দিয়েছে, তারপরে আবার এই কথা বলছে। তোমার আব্বা মায়ের এ অবস্থা কেন? কেন? আজকে তো ওদের রাজ সিংহাসনে বসা উচিত ছিল। ছিল কি ছিল না? ছিল। তাদের আজকে এই করুণ দৃশ্য কেন? অবশ্যই তোমার মা যে পৃথিবীর সব থেকে বড় দোষী, তোমার মা যে পৃথিবীর সব থেকে বড় খারাপ, তোমার মা যে পৃথিবীর সব থেকে বড় অপরাধিনী, তোমার মায়ের অপরাধ হলো এটা, তোমার মা পাড়া গ্রামের মেয়ে, তোমার মা কোনোদিন পর পুরুষের মুখ দেখতো না। মুসলিম ঘরের মেয়েরা বোরখা পরে, পর্দা করে, ওড়না দিয়ে মুখ ঢেকে রাখে। এখনকার মেয়েরা তো তবু অসভ্য হয়েছে। আগেকার আমার মা চাচিদেরকে দেখেছি জীবনে পর পুরুষ দেখলে মুখ তাদের দিকে ফিরে দেখতো না, দেখতো দেখতো না। অথচ তোমার মতো এই বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে ওই হসপিটালের বেডে পর পুরুষের সামনে তোমার মা উলঙ্গ হয়েছিল। এটা তোমার মায়ের জীবনের ফার্স্ট অপরাধ। তোমার মায়ের এটা অপরাধ যে তোমার মতো বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে পর পুরুষের সামনে উলঙ্গ হতে হয়েছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ। 2 নম্বর তোমার মায়ের অপরাধ এটা, তোমার মায়ের মাথার কালো কুচকুচে চুল হাঁটু পর্যন্ত দুলতো। ডাক্তার বাবুরা বলেছে নরমালে বাচ্চা হবে না, সিজার করতে হবে। হসপিটালের বেডে তোমার মা শুয়ে আছে, তোমার মায়ের লাল টকটকে রক্ততে কালো চুলগুলো লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের আজ এই অবস্থা তার কারণ। নাম্বার 3, তোমার মায়ের বয়স তখন 25 বছর। তোমার মা অপরূপা চরমা সুন্দরী, হাঁসের ডিমের মতো একদম সাদা ধবধবে পরিষ্কার। ডাক্তার বলেছে নরমালে বাচ্চা হবে না, সিজার করতে হবে। ধারালো কাঁচি দিয়ে তোমার মায়ের পেট চিড়ে তোমার মতো বদমাশ ছেলেকে পৃথিবীতে আনা হয়েছিল। সেই যে ডাক্তার বাবুরা একটা সাদা সুতো মোটা সূচি দিয়ে সেলাই করে দিয়েছিল, সেই যে সিজারের কাটা, জননী আজও পর্যন্ত খাড়া হয়ে দাঁড়াতে পারে না। এটা তোমার মায়ের 3 নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের 4 নম্বরের বড় অপরাধ কি? আজকে ঈদের দিনে, আজকে উৎসবের দিনে, আজকে আনন্দের দিনে তোমার মা বঞ্চিত হয়ে গেল কেন? তোমার মায়ের 4 নম্বরের বড় অপরাধ হলো এটা। চিকিৎসা বিজ্ঞানীদের ভাষাতে হচ্ছে, প্রত্যেক দিন একটা শিশু তার মায়ের 8 বার করে দুধ পান করে, এক একবারে 250 গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষাতে 30 মাস দুধ পান করতে হয়। 50 টাকা যদি দুধের কেজি হয়, 90,000 টাকা শুধু দুধ পান করেছেন। 90,000 টাকা দুধ পান করার ফলাফল কি? না তোমার মা দুপুর 3টের সময় 2 পিস মাংস আর 2টি রুটি দিয়ে এসেছ, এটা তার ফলাফল। তুমি বাসে উঠেছিলে, তোমার মা বাসে উঠেছিল তোমাকে নিয়ে মালদাতে তোমার মামার বাড়ি বেড়াতে যাবে। বাসে উঠেছে, সিট পায় না, এক হাতে বাচ্চা ধরে আছে, এক হাতে ব্যাগ ধরে কোন রকম করে দাঁড়িয়ে আছে। কন্ট্রাক্টরের মনে বড় দয়া হলো। কন্ট্রাক্টর বললেন যে আপনি ওই সিটটায় বসুন। মা বসেছে, সাথে সাথে বসার সাথে সাথেই বাচ্চা বলছে, মা একটু দুধ খাবো। তোতলা তোতলা ভাষাতে, 2-3 বছরের বয়স, মা একটু দুধ দাও না, মা একটু দুধ দাও না। পাড়া গ্রামের মেয়ে কি করে ব্লাউজ খুলবে? সব যুবক ছেলেরা ফ্যাল ফ্যাল করে দেখছে, অবাক হচ্ছে। মা তার মাঝখান থেকে ব্লাউজের হুকগুলো এরকম করে খুলে আস্তে আস্তে করে বলছে, আব্বু এ নাও, এ নাও, দুধ খাও, দুধ খাও। একদিকে দুধ দিচ্ছে আর একদিকে কাপড় দিয়ে নিজের পেট নিজের পিঠ এরকম করে বারবার ঢেকছে। বাসের অসভ্য যুবকেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছিল। তোমার মা যদি সেদিন বাসের ভিতরে বলতো যে আমার খুব লজ্জা লাগছে, আমি দুধ দেবো না, আমার সবাই দেখে ফেলবে, তোমার কচি কণ্ঠ নালীটা সেদিন আটকে তুমি মারা যেতে, তুমি বাঁচতে না। এটা তোমার মায়ের অপরাধ।
তোমার বাপের অপরাধ কি? তোমাকে বড় অফিসার করবে বলে, তোমাকে দামি স্কুলে পড়াতে হবে বলে, তোমাকে বড় তোমার স্বপ্ন পূরণ করতে হবে বলে। তোমার আব্বা টোটো গাড়ি চালাতো, টোটো গাড়ি নিয়ে ওই কালিয়া চকে গিয়ে দাঁড়িয়ে থাকতো, নাইট কোচ বাসে দুটো প্যাসেঞ্জার নামবে, তাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবে। ওই 17 মাইলে দাঁড়িয়ে থাকতো, 16 মাইলে দাঁড়িয়ে থাকতো, দুটো প্যাসেঞ্জার নামবে, নাইট কোচ বাস থেকে শিলিগুড়ির দিক থেকে আসবে, তাদের বাড়িতে দিয়ে আসবে, 200 টাকা পাবে, সকালবেলাতে স্কুলের ফি দিতে হবে। আমার ছেলে বড় অফিসার হবে, আমার ছেলে মাস্টার হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, আমার ছেলে ডক্টরেট করবে, আমার ছেলে বড় স্বপ্ন দেখেছে পূরণ হতে হবে। নিজে কোনোদিন ভালো জামা কাপড় পরেনি, শুধু তোমার স্বপ্ন পূরণ করার জন্য। দুর্গাপুরে রাজমিস্ত্রি কাজে গেছে, তোমার বাপের বয়স 55 থেকে 60 বছর, মশলা মেখে হাঁড়িটা নিয়ে উঠতে পারছে না ছাদের উপরে দুতলাতে, তবুও মশলাটা মেখে সিমেন্ট বালি নিয়ে কাঁপতে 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 কোন রকম করে 3 মাস রাজমিস্ত্রির জোগাড় খেটে আবার বাড়ি এসেছে 30,000 টাকা নিয়ে, তোমাকে আলামিন মিশনে ভর্তি করবে বলে। অকৃতজ্ঞ, তোমার মায়ের আজকে এই অবস্থা কেন? তোমার বাপের আজকে এই অবস্থা কেন? চলুন, কোরআন কি বলছে? কোরআন বলছে ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন, নবী আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে পৃথিবীতে দান কোথায় করব, খরচা কোথায় করব। কুল, আপনি বলে দেন, মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবী আপনি বলে দেন সারা পৃথিবীর মানুষকে, তোমরা যত টাকা ব্যয় করো, তোমরা যত টাকা খরচা করো, তোমাদের উত্তম খরচা করার জায়গা হচ্ছে তোমার আব্বা মায়ের পিছনে। তুমি যেটা খরচা করো এর থেকে উত্তম খরচা করার আর কোনো জায়গা নেই। আজকে জলসাতে মেলা বসেছে, জলসাতে দোকান বসেছে, আপনি এখন মসজিদের জন্য 2 লাখ টাকা দান করলেন, ধরে নেন 2 লাখ টাকাতে নেকি হলো 2 লক্ষ। আপনি বাড়ি যাওয়ার সময়তে আপনার মায়ের জন্য একটা ভালো ওড়না কিনে নিয়ে চলে যান, দাম তার 200 টাকা। এই 200 টাকা দিয়ে যদি ওড়না কিনে নেন ইনশাআল্লাহ নেকি হবে 2 কোটি। আর 2 লক্ষ টাকা মসজিদে দান করলে নেকি হবে 2 লক্ষ। আপনার মায়ের জন্য 1 টাকা যদি খরচা করেন 1 লক্ষ টাকার নেকি হবে। মসজিদে যদি দান করেন অত নেকি পাওয়া যাবে না, মাদ্রাসায় দান করলে অত নেকি পাওয়া যাবে না। শীতের দিনে বাজারে ঘুরছিলেন, মায়ের জন্য একটা শীতের ভালো বস্ত্র কিনে এনে দিয়ে বলো, মা এটা তোমার জন্য নিয়ে এসেছি, আল্লাহর আরশ কেঁপে যাবে। কোথায় জান্নাত খুঁজতে চাইছেন? কোথায় আপনি জান্নাতে যেতে চাইছেন? কোথায় আপনি 3 লাখ টাকা 4 লাখ টাকা খরচা করে হজ করতে যাচ্ছেন আর ভাবছেন আমি জান্নাত চলে যাব, স্বর্গে ঢুকে যাব? জি না, আল্লাহ নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তুমি জান্নাত খুঁজতে চাইছো, তোমার মায়ের এই জায়গাটাই তোমার স্বর্গ, তোমার মায়ের এই জায়গাটাই জাহান্নাম, তোমার মায়ের এই জায়গাটাই জান্নাত। তুমি কোথায় জান্নাত যেতে চাইছো? পিতামাতার পায়ের তলায় জান্নাত এ হাদিস ঠিক নয়, তবে মায়ের পায়ের তলায় জান্নাত এ হাদিস চূড়ান্ত। পিতামাতার পায়ের তলায় জান্নাত এ হাদিস ঠিক নয়, মায়ের পায়ের তলায় জান্নাত এ কথাই চূড়ান্ত।
অবশ্যই পৃথিবীতে যদি কোনো মানুষকে সেবা যত্ন করে যদি স্বর্গে যাওয়া যায়, জান্নাত যদি যাওয়া যায়, যদি জাহান্নাম থেকে বাঁচা যায়, অবশ্যই দুইজন ব্যক্তি রয়েছে। এক, আপনার আব্বা, দুই, আপনার মা। এদের দুজনের সেবা করার মাধ্যমেই আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। বিনীত অনুরোধ, যারা এখানে বসে আছেন, অনেকজনারই আব্বা মা মারা গেছেন। মরুর দুলাল মোদের হিলাল, এই গজলটা একটু বলবেন। ওসব গজল টজল বলা সব ছেড়ে দিয়েছি না, ওসব আজে বাজে করিয়েন না। যে যেমন করে বসে আছেন তেমন ভাবে বসে থাকুন। অনেক ভালো কাজ বললাম, জান্নাত জাহান্নামের অনেক কথা বললাম, কারা কারা যাবে। এইবার আপনাকে বলছি, রাত্রি এখন বাজে 12টা, আমারও 12টা বেজে গেছে আর আপনাদেরও 12টা। তবে এখানকার মানুষের ধৈর্য সহ্য কিন্তু কঠিন, একটা মানুষ উঠছেও না, এ আশ্চর্য ব্যাপার। আমি চাইছি কিছু লোক পালাক, তাহলে আমার সুবিধা হয়। লোক যাচ্ছেও না, একটা আশ্চর্য ব্যাপার। মেয়েগুলো ভাবছি যে সুর করে করে বলবো না যাতে ওরা পালিয়ে যায়, এরা আরো আসছে, যাচ্ছে না কেন আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক, জি, কবরস্থানে আপনার আব্বা মা শুয়ে আছে, কুইন্টাল কুইন্টাল মাটি বুকের উপরে চাপিয়ে দিয়ে এসেছেন, কবরস্থানে দিয়ে এসেছেন না? মনে পড়ে রাতের বেলা তাদের কথা? এই মনে পড়ে? মনে পড়ছে এখন? কই কার কার মনে পড়ছে দেখুন তো। আচ্ছা, মনে আছে আব্বা মায়ের কথা? আর মনে থাকে? সব পুরাতন ইতিহাস। জি, ওটা পুরাতন ইতিহাস। আর মনে থাকবে? আর মনে থাকবে না। এই জলসাটা কোনো আদায়ের জলসা নয়, আলহামদুলিল্লাহ। এটা আমি খুব খুশি হলাম যেটা তাবলীগি জলসা। তবে দুটো মসজিদ আছে শুনলাম, আমাকে বলেছে যে লাস্টে 2-4 মিনিট বলবেন, খুশি করে যদি কেউ কিছু দেয় তাহলে মসজিদে, এই দুটো মসজিদে আমরা টাকাটা ভাগ করে দেবো, এটা আমাকে বলা হয়েছে, তাই তো? আচ্ছা, এখানে তো অনেক মানুষ আছেন, হ্যাঁ, অনেক মানুষ আছেন এখানে, অনেক মানুষ আছেন। রাত্রি এখন 12টা বাজে, কই দুই চারজন মানুষ একটু এ করুন তো যে আমি আমার আব্বা মায়ের জন্য পৃথিবীর সব থেকে উত্তম দান, উত্তম মানুষের জন্য এবং উত্তম স্থান মসজিদ। কি বলছি বুঝতে পারছেন না? 5-7 জন মানুষ অন্তত পক্ষে বলুন দেখি যে আমি আমার আব্বা মায়ের জন্য মৌলভী সাহেব এটা আমি দিলাম মসজিদের জন্য। দুটো মসজিদ ভাগ হবে, একটা মসজিদের জন্য নয়। কে বলুন দেখি একটা লোক, আরে 1 টাকা দিয়ে যে একটা লোক শুরু করুন দেখি যে আমার আব্বা মায়ের জন্য দিব। আব্বা মায়ের কথা মনে আছে কিনা এটা দেখছি, শুধু শুধু মনে আছে কিনা আব্বা মায়ের কথা।
আব্বা মায়ের জন্য দোয়া করে দেন, মা অসুস্থ।
এর আব্বা মায়ের জন্য কাদের কাদের আব্বা মায়ের কথা মনে আছে? আমাদের একটা ধারণা আছে যে বাবা মা মরে না গেলে তাদের নামে কিছু দান টান করতে নেই। আরে বেঁচে থাকা অবস্থায় বেশি দান করতে হয়। বিশৃঙ্খলা করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। আপনি আসছেন, আপনি আস্তে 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 করে আসুন, কাউকে ডিস্টার্ব করবেন না। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দুলাল মোদের হিলাল আর আসবে না। এইদিকে আসুন, তাছাড়া বাঁ হাত দিয়ে নিতে হচ্ছে, খারাপ লাগছে, কিছু মনে করিয়েন না। জি শুক্রিয়া। এই কেউ বাদ যাবেন না কিন্তু, ছোট 1 টাকার কয়েন যদি থাকে ওইটাও দেন। তা দোকানে চলে না, কিন্তু এটা তো মসজিদ, কেউ তো বলতে পারবে না যে নিব না। কেউ বলতে পারবে? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। কোথায় কোথায় বাড়ি হলো আপনার? আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। জি ভালো থাকুন, আল্লাহ আপনাকে ভালো রাখুক। ঠিক আছে ঠিক আছে, মসজিদের দান কারি সাহেবকে দিয়ে দেবেন।
অনেকে রাখছে যে কে টাকা উঠাতে বললো।
না না না, আমি আর বক্তব্য দেবো না তো, 12টা হয়ে গেছে আবার কি।